Dear viewers, Trend News channel আপনাদের অভিনন্দন। এই মুহূর্তে NTRCA থেকে প্রাপ্ত একটি আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বিশেষ করে আমরা জানি যে গত ১২ এবং ১৩ তারিখে ১৮তম নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে। ইতোমধ্যে NTRCA কর্তৃপক্ষ বা সচিব জানিয়েছে যে কবে নাগাদ ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট বা ফলাফল হতে পারে। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী যে কোনো এই ধরনের আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। কারণ আমরা চেষ্টা করি শিক্ষা সংক্রান্ত বা লাইফস্টাইল বা ট্রেন্ডিং কোনো নিউজ আপনাদের সামনে খুব দ্রুত পৌঁছিয়ে দিতে। দেখুন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে জানালেন NTRCA সচিব। এটা কেবল সবেমাত্র পরীক্ষা হয়েছে, যদিও কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে তিনি একটা সম্ভাব্য ধারণা আমাদেরকে দিয়েছেন, সেটা এখন আমরা মূল বিষয়ে বা মূল ভিডিওতে দেখতে যাচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। আগামী সেপ্টেম্বর মাসে নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। তো ভিউয়ার্স, এখান থেকে এটা পরিষ্কার হচ্ছে যে সেপ্টেম্বর মাসে যে কোনো সময় NTRCA লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হবে এবং সেই লক্ষ্যমাত্রাই নির্ধারণ করা হয়েছে। ওকে, এর পরের খবরে আমরা যাই। অর্থাৎ কবে নাগাদ এই রেজাল্টটা হতে পারে তার একটা রূপরেখা তিনি বর্ণনা করেছেন, যেটা আমরা এই পুরো ভিডিওতে বা এর পরবর্তীতে দেখতে যাচ্ছি। আসলে এটাও মাথায় রাখতে হবে যে NTRCA-তে যেভাবে ৪০ পেলে অটো টিকানো হয়েছে, এই লিখিত পরীক্ষাতে কিন্তু ওইভাবে টিকানো হবে না, সাবজেক্টের চাহিদার উপরে টেকানো হবে। দেখুন, NTRCA এর একটি সূত্র জানিয়েছে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা ঢাকায় আসতে শুরু করেছে। ধানমন্ডির একটি ভবনে লিখিত পরীক্ষার খাতা রাখা হয়েছে। এই খাতাগুলো দ্রুত সময়ের মধ্যে পরীক্ষকদের কাছে পাঠানো শুরু হবে এবং প্রথম ও দ্বিতীয় পরীক্ষক মিলিয়ে খাতা মূল্যায়ন প্রায় ১ মাস সময় লাগবে। অর্থাৎ দুইটা পরীক্ষকের মধ্যে খাতাটা মূল্যায়ন করতে হবে, একটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয়। নাম প্রকাশ না করা সত্ত্বেও কর্মকর্তা বলেন, চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে পরীক্ষকদের কাছে খাতা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। প্রথম পরীক্ষকের খাতা মূল্যায়নের জন্য ১৫ দিন সময় দেওয়া হবে এবং প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠাতে ৭ থেকে ১০ দিন সময় লেগে যাবে। ফলে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে অন্তত ২ মাস সময় লেগে যাবে।
এরপরে তিনি আরও বলেছেন, দেখুন লক্ষ্য করুন যে ২ মাস সময়। NTRCA বিষয়ে সচিব ওবায়দুর রহমান বলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশের জন্য আমরা ৬০ দিনের সময় পাই, তবে অনেক ক্ষেত্রে নানা জটিলতার কারণে নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশ করা যায় না। আমরা আশা করছি এবার ৬০ দিনের মধ্যেই লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করা যায় যে ৬০ দিনের মধ্যে প্রকাশ না হলেও মোটামুটি ৭০ থেকে ৮০ দিনের মধ্যে নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়ে যাবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রিলিমিনারিতে যেমন ৪০ পেলে সবাইকে অটোমেটিক টিকানো হয়েছে, এখানে কিন্তু সেটা করা হবে না। এখানে কাট মার্কস রাখা হবে সাবজেক্টের শূন্যপদের সংখ্যার ভিত্তিতে। যে সাবজেক্টে যতগুলো শূন্যপদ থাকবে ঠিক সেই সাবজেক্টে ততগুলো শিক্ষক বা পরীক্ষার্থীর রেজাল্ট পাশ করানো হবে। কারণ এবার আপনারা ভালো করে জানেন যে যতগুলো শিক্ষার্থী বা যতগুলো ক্যান্ডিডেট পাশ করবে সকলের কিন্তু চাকরি নিশ্চিত হবে, অর্থাৎ NTRCA এখন চাকরি নিশ্চিত করছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার মূল আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।